আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম এক মাস আগে, তখন এই ভিডিওটা আর কি। তো একটু লেট হয়ে গিয়েছে, তারপরে ভাবলাম দিয়ে দিই, একটু স্মৃতি থাকবে আর কি। অনেক সময় হয় কি ফোনের মধ্যে ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, তো আমার আমার চ্যানেলে আপলোড করলে আর কি ভিডিওটা থাকে, একটা স্মৃতি মনে থাকে আর কি, এই জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। তো বাংলাদেশে গেলে আসলে ভালোই লাগে। আর আমি যখন গত অক্টোবরে গিয়েছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অক্টোবর মাসে, তখন কিন্তু আমি তেরো বছর পরে গিয়েছিলাম। আর আমার কাছে খুবই রাগ লাগতো, মানে খুবই নিজের কাছে খুব ফ্রাস্ট্রেশন লাগতো, ফ্রাস্ট্রেট লাগতো যে আমি কেন এত বছর পরে বাংলাদেশে গেলাম বা আগে কেন যাই নাই। তখন তো আমার দাদিকে আমি দেখি নাই। আমার দাদি আমার কথা অনেক বলতো সবাইকে, যেই যাইতো এখান থেকে আর কি, সবাইকে জিজ্ঞেস করতো জিমি আসে না কেন। আর অনেক সময় আমি ভিডিও কল দিলেও আমাকে বলতো যে তুই কবে নিয়ে আসবি তোর হাজব্যান্ডকে নিয়ে, তোর বাচ্চাদেরকে নিয়ে, এইভাবে বলতো। আর আমার কাছে খুব মানে খুব খারাপ লাগতো। আর উনি তো গত বছর মারা গিয়েছেন। আর উনি মারা যাওয়ার পরে মানে উনি যখন মারা গিয়েছিলেন তখন আমার এত খারাপ লাগছে, মানে মানে নিজের কাছে মনে হয়েছে যে বাচ্চারা ছোট তো কী হয়েছে, ওদেরকে তো নিয়ে যেতেই পারতাম এরকম আর কি। তখন আর কি আমি মানে খুব ইয়ে করে আমার যে পাসপোর্টে ভিসা লাগাইলাম, যেটা আর কি এখানে আপনারা তো সবাই জানেন যে যাদের ব্রিটিশ পাসপোর্ট তারা বাংলাদেশে গেলে কিন্তু ইয়ে লাগে, নো ভিসা রিকোয়ারমেন্ট লাগে। তো ওইটা সব কিছু অনলাইনে আমি অ্যাপ্লিকেশন করে তারপরে বাংলাদেশ ব্রিটিশ হাই কমিশন যেটা এখানে আছে ওখানে অফিসে গিয়ে আমি আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে গিয়ে নিয়ে তারপরে ভিসাটা লাগায় নিয়ে আসলাম। তারপর আমি অক্টোবর মাসে, তখন আমাদের হাফ টার্ম আর কি, স্কুল হলিডে মনে হয় ওয়ান উইক ছিল, গিয়েছিলাম। আর আমি দুই সপ্তাহ মনে হয় টু উইকস ছিল মনে হয়, হ্যাঁ দুঃখিত, টু উইকস ছিল। আর এক এক সপ্তাহ আমি এক্সট্রা নিয়েছিলাম আর কি। তো আমি গিয়েছি, আমার দাদিকে তো পাই নাই, আমার ছোটো বোনটাকে পেয়েছিলাম, যে ছোটো বোনটা আমাদের ছোটো বোনটা বাংলাদেশে ছিল ওকে। তো যাওয়ার পরে কি যে বলবো, ও আমাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আনতে গিয়েছিল, ও আর আব্বা গিয়েছিল, আমার মনে আছে। আসলে এই কথাগুলো বলার এখানে এখানে মানে আমার ভিডিওতে বলার একটাই কারণ হচ্ছে এই কথাগুলো অনেক সময় হয়তো আমি ভুলে যেতে পারি, আছে না যে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সময় অনেক কিছু আমরা ভুলে যাই, মানে আমি ভুলে যাই আর কি, আমার কথা বলছি। তখন আমি যখন এয়ারপোর্টে গিয়েছিলাম অক্টোবর মাসে, তখন আমার মনে আছে ও ফ্লাওয়ার, আচ্ছা ফুলের তোড়া, বড় একটা ফুলের ইয়ে নিয়ে আমাকে, ফুলের তোড়া নিয়ে আমাকে মানে আমাকে দেখার পর দূরে ছিল। আমি তো আমার বাচ্চা আর আমার জামাই হাজব্যান্ড পরে গিয়েছিল, মানে যায় নাই আর কি। তো তো ও আমার বাচ্চাদেরকে দেখার পরে দূরের থেকে একদম দৌড় দিয়ে আসছে, আইসা বাচ্চাদেরকে নাম ধরে ডেকে বাচ্চাদেরকে ফ্লাওয়ারগুলো দিয়েছে। আর আমাকে বলে, আমাকে দেখে বলছিল যে মানে তেরো বছর পরে গিয়েছিলাম তো, তখন আমাকে দেখে বলে কি, তুমি এত কেমন জানি আপু হয়ে গিয়ে গিয়েছো, তোমাকে তো আমি চিনতে পারছি না, এত মোটা হয়ে গিয়েছো, এরকম বলছিল যে তুমি মোটা কমায় ফেলো। আর আমি ওকে দেখে বলছিলাম যে তুই তো অনেক বড় হয়ে গিয়েছিস, সেই তেরো বছর পরে তোর সাথে দেখা। সত্যি কথা বলতে ওর সাথে তো ধরেন ভিডিও কলে তো আমার সবসময় কথা হইতো, সবার সাথে ওর কথা বলতো, আমাদের যে ভাই বোনরা এখানে আছে সবার সাথে ও সবসময় কথা বলতো, আমরা সবসময় ওদের সাথে ওর সাথে যোগাযোগ করতাম। বাট দেখেন কিন্তু একটা জিনিস, যখন ভিডিও কলে কথা বলবেন, ভিডিওতে দেখবেন, এটা কিন্তু ডিফারেন্ট, আর সামনাসামনি যখন সরাসরি যখন দেখবেন তখন কিন্তু ডিফারেন্ট। তো ওর ওকে আমি একদম যখন সামনাসামনি দেখেছি এয়ারপোর্টে গত বছর আর কি অক্টোবরে, আমার কাছে মনে হয়েছে অনেক অনেক বড় হয়ে গিয়েছে এরকম আর কি। তো আমাকে বলছিল আপু তোমাকে আমি চিনতে পারছি না, এরকম বলছিল, তুমি মোটা হয়ে গিয়েছো। আমার বাচ্চাদেরকেও চিনতে পেরেছে ছবি দেখেও, যে আগে দেখে নেই আর কি। তো যাই হোক, আমি আমার যেহেতু বাচ্চা হওয়ার পরে বাংলাদেশে প্রথম যাওয়া, তো ওকে নিয়ে কি বলবে, ওর কথা বলে আসলে শেষ করা যাবে না। ও একটা ভালো মানুষ ছিল, সবাইকে খুব আদর করতো, যেহেতু আমাদের সবার ছোট ছিল, বাট অনেক আদর করতো সবাইকে। মনে হতো, আমার কাছে মনে হয়েছে আর কি গত অক্টোবরে ও আমার থেকে ম্যাচিউর, মানে মেন্টালি খুব স্টেবল একটা মানুষ, ও আমার থেকে মনে হয়েছে ও বুঝে আর কি, এরকম আমার কাছে মনে মনে হয়েছে। আমি এখানে আসার পরে সবাইকে বলেছি যে আশাকে দেখে মনে হয়েছে আমার কাছে ও আমার থেকে ও বুঝে ভালো। মানে আমি অনেক সময় হয় কি, আমি খুব চঞ্চল প্রকৃতির মানুষ, আমার খুব হাঁটা চলা দৌড়াদৌড়ি করতে খুব ভালো লাগে, আমি সবসময় প্রাণ উজ্জ্বল থাকতে ভালোবাসি। আর ও সবসময় চুপচাপ থাকতো, সবাইকে খুব আদর করতো। তো যাই হোক, আমাকে এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছিল, তারপরে বাসায় গেলাম, কত জায়গায় যে ওকে নিয়ে ঘুরেছিলাম কি যে বলবো। আর এই যে আমি যে সেলুনে গিয়েছিলাম এই এই বছর যখন ও মারা যাওয়ার পরে গিয়েছিলাম দেশে, তখন তখন ওই যে হয়েছে কি, যখন বাসায় থাকতে থাকতে এত মানে মনে হচ্ছে যে কেমন জানি দমটা বন্ধ হয়ে যাচ্ছিল। আর বাসায় কিন্তু মাত্র গুনে মনে তিন দিন ছিলাম, তারপর তো লন্ডনে চলে এসেছি, ইংল্যান্ডে চলে এসেছি। তো আমার কাছে এই তিন দিন কেমন জানি মনে হচ্ছিল দম বন্ধ হয়ে গিয়ে যাচ্ছে এরকম, কারণ যেহেতু ও বাসায় ছিল সব সময়, আর পাঁচ মাস আগে ওকে বাংলাদেশে যাওয়ার পরে বাসাতে ওকেই পেয়েছি, ও সব কিছু লুক আফটার করেছে, আমাদের বাচ্চাদেরকে এত আদর করেছে। আমার বাচ্চা না বলে এটা বলছি না, মানে আমার বোনটা মনে হয়েছে, আমার হাজবেন্ড, আমি আমার হাজবেন্ড তো আমার সাথে ছিল না, বাট এত তখন তো সে যায় যেতে পারে নাই। তো ও মন আমার আমি বুঝি নাই যে আমার হাজব্যান্ড বাংলাদেশে আমার সাথে যায় না এরকম আর কি, ওর অ্যাবসেন্সটা আমি বুঝি নাই। আমার বোনটা আমাকে এত লুক আফটার করেছে, ছোট হলে হবে কি সবাইকে এত লুক আফটার করে, ওকে নিয়ে যে কত স্মৃতি। তো যাই হোক, বাসার মধ্যে যখন দম বন্ধ হয়ে যাচ্ছিল তখন ভাবলাম যে একটু পার্লারে যাই বা কোথাও যাই তাহলে ভালো লাগবে আর কি। আর এই পার্লারে কিন্তু ও আমাকে গত বছর নিয়ে এসেছিল, বলেছিল যে আপু এখানকার সার্ভিসটা অনেক ভালো, বাট আমার কাছে মনে হয়েছে ভালো। এটা কিন্তু পার্সোনা আমাদের ধানমন্ডিতে আর কি, সাতাশ নম্বরে। তো এই তো ওকে নিয়ে কত স্মৃতি আছে। আমার মনে আছে ধানমন্ডি ধানমন্ডি থেকে আমি একটা স্যামসাং না কি এর একটা কি আসলে নামটা ভুলে গেছে, একটা ফ্রিজার কিনেছিলাম বাসার জন্য। ও আমাকে নিয়ে গিয়েছিল যে আপু এখান থেকে তুমি একটা কিনো, এরকম আর কি। কত স্মৃতি, রিক্সা দিয়ে ঘুরলাম, কত কিছু করলাম। আর এই পাঁচ মাস পরে তো মানে আশা করি নাই সে যে থাকবে না।